আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে কুরবানির ঈদের জন্য বিক্রি করার জন্য যে তিনটা খাসি রেডি করছি, আপনারা চাইলে তিনটা খাসির ভিতরে তিনটাও নিতে পারেন, একটাও কিনতে পারবেন। তো তিনটা খাসি হচ্ছে আমাদের দেশীয় পদ্ধতিতে লালন পালন করা। তিনটা হচ্ছে গেন আপনার দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। আর এদেরকে হচ্ছে কাঁচা ঘাস খাইয়ে লালন পালন করা হয়। এই যে সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠের থেকেই কিন্তু এদেরকে ঘাস সংগ্রহ করে তারপর এদেরকে খাওয়ানো হয়। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা তিনটা খাসি যে কোনো একটা খাসি ক্রয় করতে পারবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে খাসিগুলাকে সুন্দর করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে খাসিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিয়ালের রঙের ছাগল। আর এ হচ্ছে গেন আপনার একবারে ব্ল্যাক বেঙ্গল ছাগল। কালারটা ভিন্ন হলেও এর ভিতরে হালকা একটু ভাঁজ আছে। তো এটা হচ্ছে গেন দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের থেকেই এটা। আর যদি আপনাদের এই কালারটা পছন্দ হয়, ছাগলটা যদি পছন্দ হয়, তাহলে কিন্তু আপনারা ছাগলটা নিতে পারবেন। আর ওই পাশে আরও দুইটি ছাগল রয়েছে। এই দুইটি ছাগলের ভিতরে যদি একটাও পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। সুন্দর করে একটু খেয়াল করে দেখবেন যে আসলে পছন্দ হয় কিনা। তারপর আপনাদেরকে দ্বিতীয় নম্বরে যে খাসি ছাগলটি দেখাবো, এই ছাগলটাও যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিতে পারবেন। এই ছাগলটা আর এই ছাগলটা, এই দুইটা ছাগল হচ্ছে একই মায়ের পেট থেকে জন্ম এদের দুইটা ছাগল। দেখেন যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। একবারে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটা হচ্ছে কালারের, কালোর ভিতরে একটু মেরুন কালারের জায়গায় জায়গায় মেরুন মেরুন ভাব রয়েছে। আপনাদের যদি পছন্দ হয় নিতে পারবেন। দেখেন পছন্দ হয় কিনা। তো পছন্দ হলে তার দাম দর করা যাবে। স্ক্রিনে নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
তো তৃতীয় নম্বরে আমি যে ছাগলটি দেখাবো এটি হচ্ছে এটা। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা এই ছাগলটা নিতে পারবেন। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। দেখেন পছন্দ হয় কিনা, কোনটা পছন্দ হয়। তো এখন হচ্ছে গেন ছাগলের দামের বিষয় বলি। আমরা এই ছাগলটার দাম ধরেছি হচ্ছে গেন আপনার আঠারো হাজার টাকা। আপনারা যদি পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে গেন আঠারো হাজার টাকা ছাগল। আর তারপরে প্রথমে যে ছাগলটা দাম ধরছি এটা হচ্ছে কিনা আপনার সতেরো হাজার টাকা। আর এক পাশে কালো যে ছাগলটা রয়েছে এটার দাম ধরছি হচ্ছে কিনা ষোলো হাজার টাকা। তো আপনার যদি পছন্দ হয় দাম কম বেশি করা যাবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে আপনাকে দাম ঠিক করতে হবে। তো আমরা যে দামটা ধরছি এটা অনুযায়ী আপনারা ফোন দিবেন, তারপরে আপনাদের কাছ থেকে কিছু কম রাখা যাবে সেকেন্ড কথার মাধ্যমে। দেখেন পছন্দ হয় কিনা, তিনটা ছাগলের যে কোনো একটা যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।